পাংশা উপজেলা চেয়ারম্যান খন্দকার সাইফুল ইসলাম বুড়ো গ্রুপ ও মাছপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি সুজাউদ্দিন মৃধা গ্রুপের মধ্যে সংঘর্ষ। রাজবাড়ীর পাংশায় পাংশা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান খন্দকার সাইফুল ইসলাম বুড়ো গ্রুপ এবং মাছপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি সুজাউদ্দিন মৃধা গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল সন্ধ্যা রাতে মাছপাড়া বাজারে এ সংঘর্ষ সংঘটিত হয়। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয় বলে জানা যায়। আহতদের মধ্যে পাঁচজন পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন বলে জানান দুই পক্ষই। সংঘর্ষে সুজাউদ্দিন গ্রুপের একটি বেকারি ও একটি টিভি ফ্রিজের দোকান ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ করেন সুজাউদ্দিন গ্রুপ। সংবাদ পেয়ে পাংশা থানা পুলিশের একটি দল এবং ডিবি পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়েছেন। ঘটনা সম্পর্কে মাছপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি সুজাউদ্দিন মৃধা পাংশা উপজেলা চেয়ারম্যান খন্দকার সাইফুল ইসলাম বুড়োকে অভিযুক্ত করে বলেন,
আজকে যে হামলার ঘটনাটা ঘটেছে, আপনাদের আসলে কতজন সমর্থক আহত হয়েছে এবং এই ঘটনায় আপনি আইনি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আইনি পদক্ষেপ নেব এবং তিনজন আহত হয়েছে, একজনকে দুইজনকে বোধহয় হাসপাতালে নিয়ে গেছে, তিনজনকে নিয়ে গেছে, তিনজনকে হাসপাতালে নিয়ে গেছে। আইনি পদক্ষেপ নেওয়া হবে। এবং এটা আমি এরকম কোথাও নজির দেখি নাই যে সে উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে সে বোধহয় কয়েকশো লোক নিয়ে দেখি যে এইদিকে আসছে, তখন আমি মাছপাড়াতে আটকা পড়ে গেছি, সবাই আমার লোক চলে আসছে, আমি আর ওই মোটরসাইকেলে উঠতে পারি নাই। তখন আমি মাছপাড়াতে থাকি গেছি। পরে যখন আমি বাড়িতে আসতেছি দেখি যে বুড়ো চেয়ারম্যান কয়েকশো লোক নিয়ে সবার কাছে লাঠি, বড় বড় লাঠি এই নিয়ে যাচ্ছে। যাই হোক, আমি রামদাও দেখি নাই, বড় বড় লাঠি দেখছি, হকি স্টিক আছে, এগুলো দেখছি। তারপরে বুড়ো চেয়ারম্যানরা আমার সাথে এই বড় ব্রিজ মাছপাড়া দেখা হওয়ার পরে বুড়ো চেয়ারম্যান আমাকে মার মারবে কিনা এই ডিসিশন তো তখন বললো যে সোজা যেতে দাও।
আচ্ছা, আপনি এই মাছপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন কত বছর ধরে?
আমি মাছপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি দীর্ঘ নয় বছর।
সুজাউদ্দিন মৃধার ভাই বলেন,
আমি যেটা বলবো, উপরে আল্লাহ, নিচে হলো মাটি, এই মাটির নিচে যাইতে হবে।
জি,
একটা মিথ্যা কথা বলবো না, আমি মিথ্যা কথা কখনো বলিও না।
আচ্ছা বলেন।
আচ্ছা, আমরা পাংশা থেকে আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে আমরা এই রোডে ভিড় ছিল বলে আমরা দরগাতলা দিয়ে মাছপাড়া আসছি। মাছপাড়া আসার পরে আমাদের ছেলে পেলে মোটরসাইকেল নিয়ে আসতেছে, ওরা বুড়ো ভাইয়ের যে অফিস, ওই পিয়াজহাট বলে, ওরা আমাদের কিছু গাড়ি পার হয়ে আমরা চলে আসছি। হ্যাঁ, চলে আসতেছি যখন, তখন দেখলাম ওরা ওই অফিসের ভিতর থেকে মিছিল নিয়ে হ্যাঁ আমাদের গাড়িগুলোর উপরে এসে পড়তেছে। হ্যাঁ, ওখানে বুড়ো ভাই ভিতরে ছিল। হ্যাঁ, পড়তেছে, পড়তে পড়তে আমরা যখন বুড়ো ওই বুড়ো চেয়ারম্যানের মার্কেটের সামনে আসছি, তখন দৌড় এসে সবাই বললো যে আমাদের বিশ পঁচিশটা মোটরসাইকেল আটকায় মারতেছে। হ্যাঁ, স্বাভাবিকভাবে যেহেতু তারা আমার দলের কর্মী, আমাদের পক্ষে কাজ করতেছে। আমি আর আমার বড় ভাই মোটরসাইকেলতে নামিয়ে দৌড়ায় গেছি, যে আমরা ঠেকাইছি আমাদের ছেলে পেলেকে যাতে মারামারি না হয়। ওদেরও দুই একজন ঠেকাইছে, সাথে সাথে আমাদের ছেলে পেলে দুই চারজনকে মারছে। আমরা সমস্ত মোটরসাইকেল বের করে নিয়ে চলে আসছি। চলে কিছু দূর আসার পরেই বুড়ো ভাইয়ের নেতৃত্বে সমস্ত ছেলে পেলে আসে আমাদের ছেলে পেলের ওই যে কয়েকজনের মারিয়ে ভীষণভাবে ইনজুরি করছে, যারা এখন হসপিটালে গেল। আমাদের সবাইকেই কম বেশি মারছে। এবং বুড়ো ভাই আমাকে আমার সাথে অকথ্য খারাপ ব্যবহার করছে, হ্যাঁ খারাপ ব্যবহার করছে। আমি তাকে লাস্ট পর্যায়ে বলছি, তুমি কি আমাকে মারি ফেলতে চাচ্ছ? যদি মারি ফেলতে চাও তাহলে মারি ফেলো।
আচ্ছা, কি কারণে এই আহ, হামলার ঘটনা ঘটেছে?
হামলার ঘটনা হলো, বুড়ো চেয়ারম্যান হলো গে নির্বাচনে দাঁড়াইছে। নির্বাচনে দাঁড়ানোর আগে নির্বাচনে বুড়ো চেয়ারম্যানের ছেলে দাঁড়াইছে। আমরা এই যাবৎকাল বুড়ো ভাই নির্বাচন করি, জিল্লু ভাইয়ের পক্ষে নির্বাচন করি, আমরা আওয়ামী লীগ করি, আমাদের পুরো ফ্যামিলিটা আওয়ামী লীগের। এখন বুড়ো ভাই নির্বাচনে এই যে নির্বাচনের যে তফসিল এখনো ঘোষণা হয় নাই, কিন্তু মাছপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আমার বড় ভাই, সে নির্বাচনে দাঁড়াবো বলে প্রথমে সে আকবর মেম্বার কাছে জানতে চাইছে, তুমি কি চেয়ারম্যানে দাঁড়াবা? বলছে না। তারপরে বুড়ো চেয়ারম্যানের ভাই রুনুর কাছে জিজ্ঞাসা করছে, তুমি কি চেয়ারম্যানে দাঁড়াবা? কইছে না। তারপরে বুড়ো বাড়ি এইটা হলো উপজেলা চেয়ারম্যানের নির্বাচনের আগে। তারপরে বুড়ো ভাইকে যা বলছে যে বুড়ো, আমি তো এখন তো কেউ দাঁড়াচ্ছে না, মাছপাড়া ইউনিয়ন তো ফাঁকা হচ্ছে, তুই চলে যাচ্ছিস হলো গিয়ে উপজেলায়, তা আমি কি চেয়ারম্যানে দাঁড়াইতে পারি? কইছে হ্যাঁ সুরজ ভাই আপনি দাঁড়ান, যেহেতু আপনি সভাপতি আপনি দাঁড়ান। এই দাঁড়ানোর নির্বাচন হয়েছে, উপজেলা চেয়ারম্যান নির্বাচন আমরা বুড়ো ভাইয়ের পক্ষে করছি। হ্যাঁ, রাত দিন ধরে আমাদের ঢাকার সমস্ত ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে আমরা চার ভাই এসে নির্বাচন করছি। এবং এই মাছপাড়া ইউনিয়নের যত নির্বাচনী ব্যয় হয়েছে আমার বড় ভাই দিছে। হ্যাঁ, তারপরে হঠাৎ করে নির্বাচনের তিন দিন পরে সে ঘোষণা দিয়ে দিল তার ছেলে প্রার্থী। এই জায়গা থেকেই আমাদের প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে, এর আগে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না।
আপনি কি মনে করেন যে এই নির্বাচনে আপনার ভাই প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করার কারণেই ব্যুরো চেয়ারম্যান এই হামলাটা চালিয়েছে?
হ্যাঁ, বুড়ো ভাইকে সরাসরি বলছে যে যেহেতু আমার ছেলে প্রার্থী, মাছপাড়া ইউনিয়নের আর কোনো প্রার্থী থাকবে না। হ্যাঁ, এবং সে এও বলতেছে ওপেন মিটিংয়ে গত পরশু দিন বলছে যে এদেরকে বাংলাদেশে থাকতে দেবো না, এদেরকে পাকিস্তান পাঠাই দেবো, আমি পাকা খেলোয়াড়, খেলতে কেমন হয় আমি দেখাবো। এই তারই ফলশ্রুতিতে আজকে না হলে হঠাৎ করে এত লাঠি পাইলো কোথায়?
আচ্ছা, আপনাদের কতজন সমর্থক আহত হয়েছে বলে মনে হয়
তার আজকে মায়ের খাইছে অনেকেই, কিন্তু বেশি ইনজুরি হয়েছে তিনজন।
এই ঘটনায়?
আমার নিজেকেও মারছে। আপনারা যদি এই ছবিটা এই জায়গা থেকে তোলেন তাহলে বুঝতে পারবেন, ওই যে আমার ছেলেকে মারছে। আমাকে যখন মারতেছে তখন আমার ছেলে বাধা দিচ্ছে, আমার ছেলেকেও মারছে।
আপনার আপনার নামটা কি?
আমার নাম সরোয়ার হোসেন।
আচ্ছা, এই ঘটনায় কোনো হামলা মানে কোনো বাড়ি ঘরে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা?
হ্যাঁ, এই বাড়িঘর বলতে আমাদের একজন সমর্থক আছে, তার একটা বেকারি আছে, বেকারিতে সাড়ে তিন লাখ টাকা ছিল। আজকে হলো গিয়ে ওই মানে কালেকশন পায়, ওই তো ওই যে ব্যাপারীরা যারা মালপত্র নেয়, সাড়ে তিন লাখ টাকা ছিল। আর ওদের ওর ফ্যাক্টরিতে যা ছিল ভাঙচুর করে কিছু থই নাই। আর
কি নাম ওনার? দোকানের নাম কি?
এই যে ওটা বেকারি, বেকারিটা মাহিম বেকারি। আচ্ছা, আর ওপারে একটা ফ্রিজ টিভির দোকান আছে, ও হলো গিয়ে আমাদের নাতি হয়, আমার ভাস্তির ছেলে।
হ্যাঁ, ভাস্তির ছেলে, ওই যে ও আমার ভাস্তি, এটা ওরে মারছে, এই যে একেও মারছে, এই দেখেন ওকে মারছে। আচ্ছা, তারপরে ওর ফ্রিজ টিভির দোকানে কিচ্ছু রাখে নাই, সব ভাঙিয়ে ফেলছে। প্রথমে যা সিসি ক্যামেরাটা ভাঙছে, তারপরে অন্য যা কিছু আছে ভাঙিয়ে তছনছ করে ফেলছে।
এ বিষয়ে পাংশা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান খন্দকার সাইফুল ইসলাম বুড়ো বলেন,
আজকে তেইশ তারিখ আমাদের একটা আমাদের আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, সেখানে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় উনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। আমরা পাংশা উপজেলার দশটা ইউনিয়ন এবং পৌরসভা থেকে হাজার হাজার মানুষ সেই মিটিংয়ে উপস্থিত হয়েছে, আপনারা নিজেরাও দেখছেন। আমার এখান থেকে মাছপাড়া থেকে মিনিমাম চার সাড়ে চার হাজার লোকের উপরে মাছপাড়া থেকে ভ্যানে গেছে, সেটা আপনারা সারা এলাকায় জিজ্ঞেস করলেও পাবেন। তো যাই হোক, মিটিং শেষ হওয়ার পরে আমি মাছপাড়াতে চলে আসি, এসে রেলে দাঁড়ায় থাকি, মানুষের সঙ্গে কথা বলি। এমন সময় দেখলাম যে পঞ্চাশ ষাটটা মোটরসাইকেল এই রেলের রোড দিয়ে আসতেছে। তো তারা মিছিল করতে করতে আসতেছে, সুরজ ভাই সুরজ ভাই। আমি দেখলাম ছেলে পেলে ফাঁকা করে দিল, ওরা মিছিল থেকে করতে করতে বাড়ায় চলে গেল। চলে যাওয়ার পরে ফিরে এসে বলতেছে যে এই কোন শালারে আমারে গালাগালি করল অকস্য ভাষায় বলে ওই ছেলে পেলের মার শুরু করলো। এবং তারা কোথায় গরম পানি পেলে আমি জানি না, সমস্ত লোকজনের গরম পানি মারছে। তখন এই গরম পানি মারা এবং পিটানোর পরে আমাদের লোকজন দৌড়ায় রেলে চলে যায় যে আমাদেরকে মারধর করতেছে। ওরা বড় কিছু একটা ঘটনা ওরা আশা করেছিল, এটা সিন ক্রিয়েট করার জন্য, কিন্তু ওরা এসে আমার লোকজনের দুইটা লোক হসপিটালে, একজন সুলতান মেম্বার আওয়ামী লীগের সভাপতি ছিল, দুইবার মেম্বার ছিল, তার ছেলেকে মারিয়ে হাত ভেঙে ফেলা দিয়েছে। এবং হাসানের ছেলে, ওর নাম কি হাসানের ছেলেকে মারিয়ে পাও ভেঙে ফেলছে। তারা দুইজন এখন পাংশা হসপিটালে আছে। আর টোটালটা তারা প্রি প্ল্যান করে এই ঘটনা ঘটাইছে। এটা আমি পাংশা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তিন দিন আগে এবং সেকেন্ড অফিসার সাহেবকেও আমি তিন দিন আগে সব ঘটনা বলে আসছি যে ওরা কোনো ঘটনা ঘটানোর জন্য কিন্তু ওরা পরিকল্পনা করছে, আপনারা এই বিষয়টা নলেজে রাখেন।
এই এই ঘটনায় আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা?
অবশ্যই নেব, কারণ আমার লোকের হাত ভাঙেছে, পাও ভাঙেছে, বহুত লোক গরম পানি খাইছে, গরম পানি মারছে তাদের বুকে গায়ে, তারপরে অনেক লোক আহত হয়েছে। হ্যাঁ, তো এগুলো তো আমি অবশ্যই মামলা করব।
কিন্তু ওনারা অভিযোগ করছিল যে সুজাউদ্দিন মৃধা আসন্ন মাছপাড়া ইউনিয়নের উপনির্বাচনে প্রার্থী হওয়াতেই আপনি আপনার ছেলে যেন এই কোনো বিপক্ষ কোনো ক্যান্ডিডেট না পায়, সেক্ষেত্রে তাকে দাবানোর জন্যই আপনারা পরিকল্পিতভাবে তাদের উপর আক্রমণ করেছেন, এরকম একটা অভিযোগ কিন্তু ওনারা করেছেন।
টোটালি মিথ্যা কথা। তার মাছপাড়া ইউনিয়নের লোক আছে। এই মাছপাড়া ইউনিয়নে আমি আজ বত্রিশ বছর ধরে মাছপাড়া ইউনিয়নের চেয়ারম্যান আছি, আমি এখন উপজেলা চেয়ারম্যান হয়েছি। এই মাছপাড়া আওয়ামী লীগের সমস্ত কর্মী আমার সঙ্গে, তার প্রমাণ আপনারা গত মাসের ছাব্বিশ তারিখে সারা মাছপাড়া ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগ, ইউনিয়ন আওয়ামী লীগ, সমস্ত কর্মী, আওয়ামী লীগের যত কর্মী আছে, হাজার হাজার কর্মী এসে আমার ছেলেকে সমর্থন দিয়ে তাকে ক্যান্ডিডেট বানিয়েছে আওয়ামী লীগ থেকে। এবং আমার ছেলে যখন তার জন্য মাছপাড়া ইউনিয়ন একটা মিছিল দেয়, সেখানে আট থেকে দশ হাজার লোক মিছিল করে। তারে যদি লোক থাকতো তাহলে আজকে একটা মিটিং করতো, তারা একটা মিছিল করতো। তাদের কোনো লোক নাই। আজকেও পাংশা ভাড়া করে লোক নিয়ে আসে, মোটরসাইকেল নিয়ে আসে, পঞ্চাশ ষাটটি মোটরসাইকেল নিয়ে গেছে। এরকম ক্ষমতা তাদের নাই। আমার ছেলের জন্যে মাছপাড়ার জনগণ আছে, মাছপাড়ার মানুষ আছে, মাছপাড়ার আওয়ামী লীগ আছে। তাহলে তারা আর বলে বেড়াইতো না যে বিএনপি ভাইরা আপনাদের ভয় নাই, আপনারা সব ভোট কেন্দ্রে চলে আসবেন। তারা তো এখন নব্য বিএনপি সাজছে, বিএনপি সাহায্য চাচ্ছে। আমি ওইটা বলতেছি না, বিএনপি আসুক যে আসুক কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ আমার ছেলে ওই ওরা সাতশো নয়টা ভোট যে আনারসে দিছিল, ওই সাতশো নয়টা ভোটই পাবে। আর আমি যত ভোট পাইছিলাম ইনশাল্লাহ আমার ছেলে তার থেকেও বেশি ভোট পাবে।
ওনারা অভিযোগ করছিল যে আপনার ছেলের বিপক্ষে যেন সুজাউদ্দিন মৃধা প্রার্থী হতে না পারে, সেজন্য আপনি পরিকল্পিতভাবে করেছেন।
প্রশ্নই ওঠে না।
এবং
আমিও সুজাউদ্দিন মৃধা ক্যান্ডিডেট হবে, অসুবিধা আরো দশজন হোক, অসুবিধা কি? গণতন্ত্র দেশ, মানুষ যার খুশি ভোট দেবে, এখানে আমার কোনো বাধা না। আমি কি তাকে বলছি যে আপনি দাঁড়ায়েন না? সে বলতে পারে যে আমি তাকে বলছি যে দাঁড়াবেন না।
ওনারা একটা আরেকটা অভিযোগ করেছিল যে আপনি নাকি তাদেরকে বলেছেন যে সবাইকে পাকিস্তানে পাঠিয়ে দেবেন।
ওসব কত কথা বলবি, পাকিস্তানে পাঠানো, আজকেই তো ওরা তো কত কথাই বলতেছে, হুমকি দিচ্ছে, মিছিল করতেছে, তার ভিডিও ফুটেজ আছে আমার কাছে। কিন্তু আমি কোনো মিছিলই কোনো খারাপ কথা বা আমার কোনো লোক কোনো খারাপ কথা ওদেরকে বলি না।
এ ঘটনায় পাংশা মডেল থানা পুলিশের সাব ইন্সপেক্টর তারিকুল ইসলাম বলেন, সংবাদ পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে আসি এবং দুপক্ষকে নিবৃত্ত করি। বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি রুখতে আমরা সচেষ্ট রয়েছি। এ ঘটনায় মাছপাড়া এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।